আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। থাই 7 অথবা গোল্ডেন 8 পেয়ারার একদম কোয়ালিটি ফুল চারা, যে গাছগুলোতে প্রত্যেকটি গাছেই প্রচুর পরিমাণে ফুল আছে, লক্ষ্য করলে দেখতে পারবেন। এই পেয়ারাটা কিন্তু 12 মাসি পেয়ারা। আমরা মূলত এখন মার্কেট থেকে, ফলপট্টি থেকে আমরা যারা ফল কিনে খাই, আপনি দেখবেন সারা বছর কিন্তু এখন পেয়ারা পাওয়া যায়। সারা বছর যে পেয়ারাটা আমরা খাই বা আমরা কিনে থাকি, এগুলো কিন্তু এই জাতের পেয়ারা, অর্থাৎ থাই 7, গোল্ডেন 8 বা সুপার 10 এই জাতীয় পেয়ারার চারা। অবশ্যই কিন্তু এই পেয়ারাটা মোটামুটি আমরা সব শ্রেণীর মানুষ কিনে খাই এবং এই পেয়ারা সম্বন্ধে আমরা অবগত আছি। তো ভিউয়ার্স, এই জাতের পেয়ারা আবার অনেকেই চায় যে এই সাইজের পেয়ারা বা এই জাতের পেয়ারা চারাগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করব, কিভাবে পাবো, এটা নিয়ে আপনাদের দ্বিধাদ্বন্দ্ব থাকে। মূলত আমাদের কাছ থেকেই অনেক বাগানি ভাইয়েরা এই জাতীয় পেয়ারা চারা সংগ্রহ করে তারা বাগান করে, সেই বাগান থেকে আবার ফল যারা ফল বিক্রেতা তারা কিনে কিন্তু বিক্রি করে। তো এটা নিয়ে কোনো ধরনের সন্দেহ বা দ্বিধাদ্বন্দ্বতা আপনাদের কাছে থাকার নেই। আর যারা এই জাতের পেয়ারা চারা সংগ্রহ করতে চান, তারা নির্দ্বিধায় নিঃসংকোচে ব্রাদার্স এগ্রোর কাছ থেকে এরকম ফুলসহ বা ছোট ছোট ফলসহ যারা থাই পেয়ারা চারা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। মোটামুটি এই মুহূর্তে এত কোয়ালিটিফুল পেয়ারা চারা আসলে মার্কেটে খুব রেয়ার। আমি বলছি বলে তাই নাই, এখন একে তো শীতের সময়, এই সময় পেয়ারা চারা এরকম ভালো কোয়ালিটির পেয়ারা চারা পাওয়া যায় না। তো কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ইনবক্সে নক করে এমন কোয়ালিটি ফুল 3 ফিট 3.5 ফিট সাইজের থাই পেয়ারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ব্রাদার্স এগ্রোর জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন, ঠিক আছে? আর পেয়ারা চারা যারা লাগান বা লাগাইছেন, ফল আসতেছে না বা ফল ধরার জন্য বিভিন্ন প্রসেস মেনটেন করতেছেন, তারপরেও হচ্ছে না, যদি তাদের সমস্যা হয় তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিভাবে বেশি করে ফল ধরানো যায় সেই টিপসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।